সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিক্ষক কর্মচারীদের খালি প্লেট হাতে ভুখা মিছিল, পুলিশের বাধা। কার্গো ভিলেজের আগুন পরিকল্পিত, কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের বিবৃতি। ধামরাইয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে আগুন, এক ঘন্টায় নিয়ন্ত্রণে। আগুনে পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম। সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিতে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে, যা জানালেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শিক্ষক কর্মচারীদের খালি প্লেট হাতে ভুখা মিছিল, পুলিশের বাধা। বাড়ি ভাড়া ৫% বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে খালি প্লেট নিয়ে ভুখা মিছিল শুরু করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আজ রোববার বেলা 3:15টায় তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে খালি প্লেট নিয়ে শিক্ষা ভবন অভিমুখে এ মিছিল শুরু করেন। এতে অংশ নিয়েছেন হাজারো শিক্ষক কর্মচারী। তবে শিক্ষক কর্মচারীদের মিছিলটি দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট মোড়ে আসলে পুলিশ তাদের বাধা দেয়। হাইকোর্ট মোড়ে পুলিশের শতাধিক সদস্য এবং ৬ প্লাটুন বিজিবি মোতায়েন করতে দেখা গেছে। এ সময় শিক্ষক কর্মচারীরা হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে, ৫% প্রজ্ঞাপন মানি না মানব না, প্রহসনের প্রজ্ঞাপন মানি না মানব না, সিআর আবরার আর নয় দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল শুরুর আগে শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, সরকার ৫% বাড়ি ভাড়া দিয়ে প্রজ্ঞাপন দিয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, এটা আমরা মানি না। আমরা মনে করি এটা আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। কার্গো ভিলেজের আগুন পরিকল্পিত, দাবি কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন পরিকল্পিত বলে মনে করছে ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন। সংগঠনটি বলছে, তাদের দৃঢ় বিশ্বাস এটি শুধু দুর্ঘটনা নয়, বরং দেশের শিল্প কারখানা, আমদানি রপ্তানি খাত এবং সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষতি করে জাতীয় অর্থনীতিকে অচলের নীল নকশার অংশ হতে পারে। রবিবার সংগঠনের সভাপতি মিজানুর রহমানের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। মিজানুর রহমান বলেন, ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা দরকার। পাশাপাশি দায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
ধামরাইয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে আগুন, এক ঘন্টায় নিয়ন্ত্রণে। ঢাকার ধামরাইয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটি ফ্যাক্টরিতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। ধামরাই ফায়ার স্টেশনের 3টি ইউনিটের এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রবিবার Dhamrai fire station officer Mohammad Sohel Rana বিষয়টি নিশ্চিত করেন। আগুনের সূত্রপাত ঘটে শনিবার সন্ধ্যা 6:30টার দিকে ফ্যাক্টরির 9 নম্বর বিল্ডিংয়ের চতুর্থ তলায়। ফায়ার সার্ভিসের হাইড্রেন্ট সিস্টেম ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনা থেকে কেউ গুরুতর আহত হননি, তবে আগুনে আইপিএস সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর নিশ্চিত করা হবে। আগুনে পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্সের আগুনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আনা বেশ কিছু বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে গেছে। রবিবার এসব সরঞ্জাম খালাস হওয়ার কথা ছিল। শনিবার বেলা 2:30টার দিকে কার্গো ভিলেজ ভবনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ১৩টি স্টেশনের ৩৭টি ইউনিটের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবির সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। ৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এ সময় ভবনের আমদানি পণ্যের অংশটিতে থাকা বেশ কিছু পণ্য পুড়ে যায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে আনা বৈদ্যুতিক সরঞ্জামগুলোর খালাসের দায়িত্ব ছিল মমতা ট্রেডিং কোম্পানি নামের একটি C&F প্রতিষ্ঠান। কোম্পানির কাস্টমস কর্মকর্তা বিপ্লব হোসেন জানান, ৬ দিন আগে রাশিয়া থেকে ৭টি শিপমেন্টে প্রায় ১৮ টন বৈদ্যুতিক সরঞ্জাম দেশে আসে। তিনি বলেন, পণ্য খালাসের জন্য পরমাণু শক্তি কমিশন থেকে এনওসি নিতে হয়। সেই অনুমতি নিতে দেরি হওয়ায় বৃহস্পতিবার পর্যন্ত খালাস করা সম্ভব হয়নি। আজ খালাস হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই পণ্যগুলো আগুনে পুড়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, আগুন নেভানোর পরও স্থানে এখনও ধোঁয়া ও পানি পড়ছে। উদ্ধার কাজ চলছে, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে তদন্ত চলছে। সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। ঢাকা কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দুপুর 12:30টার দিকে সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা সিটি কলেজের পূর্ব পাশে সংঘর্ষে জড়িয়ে পড়েন এই দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র বলছে, দুপুরে ঢাকা কলেজের এক শিক্ষার্থীর কলেজ আইডি কার্ড ছিনিয়ে নিয়ে তাকে মারধর করেন ধানমন্ডি আইডিয়াল কলেজের উচ্চ মাধ্যমিক শ্রেণীর ৪-৫ জন শিক্ষার্থী। এরপর দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষের অল্প কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এখন পরিস্থিতি শান্ত আছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতাদের নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেয়েছে বিএনপি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দলটির জন্য মোট 4টি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে 2টি বুলেট প্রুফ প্রাইভেট কার ও 2টি বুলেট প্রুফ মিনিবাস। রবিবার বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর গণমাধ্যমকে বলেন, নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান সারা দেশে প্রচারে যাবেন, মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, বিএনপি দলীয়ভাবে একটি শটগান ও 2টি পিস্তলের লাইসেন্সের জন্য আবেদন করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই আবেদনটি এখনও বিবেচনাধীন রয়েছে। প্রসঙ্গত, পুলিশ প্রোটোকলের পাশাপাশি বিএনপির চেয়ারপারসনের খালেদা জিয়ার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থাও আছে। এটি চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স নামে পরিচিত। খালেদা জিয়া কোথাও গেলে তার নিরাপত্তায় বিশেষ পোশাকে সিএসএফ এর সদস্যদের দেখা যায়। বর্তমান ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, পরিণতি নুরুল হুদার মতো হবে, হুঁশিয়ারি হাসনাতের। বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ইসি যদি নিজেদের অবস্থান ঠিক না করে তবে তাদের পরিণতি হবে কে.এম. নুরুল হুদা কমিশনের মতো। রোববার ইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচন কমিশন বর্তমানে অটোক্রেসির প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, স্বেচ্ছাচারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আগের দলগুলোকে কিভাবে নিবন্ধন দিয়েছে সেটি স্পষ্ট নয়। নির্বাচনী পরিচালনা বিধিমালাকে তারা নিজেদের মতো পরিচালিত করছে। তিনি অভিযোগ করেন, এনসিপিকে ইচ্ছাকৃতভাবে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না, এ বিষয়ে কোনো আইনগত ব্যাখ্যা ইসি দিতে পারছে না। ইসিকে রিমোট কন্ট্রোলে পরিচালিত আখ্যা দিয়ে হাসনাত বলেন, নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল অন্য জায়গায়, তাদের বিভিন্ন সিদ্ধান্ত দেওয়া হয় আর তারা সেসব বাস্তবায়ন করে। তিনি আরো বলেন, এই ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটি মেরুদণ্ডহীন কমিশন, বিভিন্ন পক্ষের স্বার্থে তারা কাজ করছে, যারা ইসিকে নিয়োগ দিয়েছে তাদেরই পারপাস সার্ভ করছে। তারা যদি নিজেদের ঠিক না করে তাহলে পরিণতি হবে নুরুল হুদা কমিশনের মতো।